আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে তুমি হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করবে। আজকে আমি টোটাল তোমাদের চারটা উদাহরণের মাধ্যমে হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যায় রূপান্তরের কৌশল শেখাবো, যার ফলে তোমার পরীক্ষায় যেভাবে আসুক না কেন তুমি পারবে। তো হেক্সাডেসিমেল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদের এই যে এখানে একটি প্রশ্ন আছে five A point two C, আর এখানে বেস দেওয়া আছে সিক্সটিন, অর্থাৎ এটা হেক্সাডেসিমেল আছে, তোমাকে অক্টালে রূপান্তর করতে বলছে। তাহলে আমি কি করব, এই যে প্রশ্নটি এগুলো নিব five A point two C, আর আমাদের এখানে কি দেওয়া আছে বেস সিক্সটিন, সিক্সটিন দিবে। তারপর এখানে একটি সমান চিহ্ন দিয়ে এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দিবে, ব্রেকেট দিয়ে অক্টালে বেস এইট দিয়ে দিবে, কারণ এটা আমরা সাজিয়ে সুন্দরভাবে লিখলাম। তারপর এই যে এখানে সুতরাং দিয়ে তোমরা মূল প্রশ্নটি তুলবে। মূল প্রশ্নটি কি five A point two C R base sixteen. দেখতে পাচ্ছ আমরা এখানে মূল প্রশ্নটি তুলে নিয়েছি। এখন তোমরা এখানে একটি সমান চিহ্ন দিবে। এখন তোমরা কি করবে ভাইয়া, এই যে এই five A point two C, অর্থাৎ প্রতিটা হেক্সাডেসিমাল সংখ্যাকে তুমি একটু স্পেস দিয়ে দিয়ে রাখবে, মানে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা যখন লিখবে তখন ফাঁকা দিয়ে লিখবে। কি জন্য লিখবে, আমরা হেক্সাডেসিমাল থেকে সরাসরি অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারবো না। হেক্সাডেসিমাল থেকে আমাদের অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হলে প্রথমে আমাদের এই হেক্সাডেসিমাল সংখ্যাগুলোর চার বিট বাইনারি মান নির্ণয় করতে হবে। তারপর ওই চার বিট বাইনারি মান থেকে আমাদের তিন বিট বাইনারি মান নির্ণয় করে তারপর আমাদের অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা এখানে প্রত্যেকটা সংখ্যাকে একটু স্পেস দিয়ে লিখি। তাহলে ফাইভ, এই যে ভাই দেখো আমি একটু ফাঁকা দিয়ে এই যে এখানে এ লিখলাম, এই যে ভাই এখানে দেখো পয়েন্ট আছে, তুমি এখানে পয়েন্ট লিখবে। এই যে ভাইয়া এখানে দেখো কি আছে টু, তাহলে এখানে টু লিখবে। তারপর ভাইয়া এই যে এখানে I two space মানে একটু ফাঁকা দিয়ে এখানে সি লিখবো। এখন ভাইয়া তুমি কি করবে, এই যে ভাইয়া দেখতে পাচ্ছ এগুলো হলো হেক্সাডেসিমাল সংখ্যা। এই হেক্সাডেসিমাল সংখ্যাগুলোর চার বিট বাইনারি মান নির্ণয় করতে হবে। চার বিট বাইনারি মান নির্ণয় করার জন্য তুমি এই যে এখানে রাফ লিখবে। রাফ লেখার পর তুমি লিখবে এইট ফোর টু ওয়ান। তারপর ভাইয়া এই যেভাবে পাশাপাশি দাগ টেনে নেবে। এখন ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ না ফাইভ, তোমার এখান থেকে ফাইভ মিলাইতে হবে। এখানে তোমার একটি কথা হলো তুমি যেটাকে যোগ করবে তার নিচে ওয়ান দিবে, আর যেগুলাকে যোগ করবে না তার নিচে জিরো দিবে। এখন তোমার কথা কি জন্য এখানে জিরো আর ওয়ান দিব, এখানে তো অন্য সংখ্যা হইতে পারতো। আমি তোমাদেরকে বলি আমাদের কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, অর্থাৎ জিরো ধারা অফ ওয়ান ধারা চালু। তাহলে আমরা এখানে ফাইভ মিলাইতে পারি, ফোর আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে ফাইভ মিলাইতে পারি। তাহলে আমরা যেহেতু ফোর আর ওয়ান যোগ করব সেজন্য তার নিচে ওয়ান দিব, আর যেগুলোকে আমরা যোগ করব না তার নিচে জিরো দিব। তাহলে আমাদের এখানে কি আসে zero one zero one zero one zero one. এখন ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ এ, আমরা জানি হেক্সাডেসিমেলে জিরো থেকে ফিফটিন পর্যন্ত অর্থাৎ ষোলোটা ডিজিট, এখানে জিরো থেকে নাইন পর্যন্ত ঠিক আছে, টেন হলো এ, ইলেভেন হলো বি, টুয়েলভ হলো সি, থার্টিন হলো ডি, ফোরটিন হলো ই, ফিফটিন হলো এফ। আমি আশা করি তোমরা সবাই এই সংখ্যাগুলোর সাথে পরিচিত আছো। তারপর আমি তোমাদেরকে একটু দেখাইলাম। তাহলে ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ না এ, আমাদের এ কি টেন, তাহলে আমরা এখানে যদি এ আট আর দুই যোগ করি তাহলে কিন্তু টেন হয়। আমরা কি বলছি, যাকে যাকে যোগ করব তার নিচে ওয়ান দিব। যেহেতু আমরা আট আর দুইকে যোগ করব, আট আর দুইয়ের নিচে ওয়ান দিব। আর এই ফোর আর ওয়ানকে কি আমরা যোগ করছি? করি নাই, সেজন্য আমরা এখানে জিরো দিব। তাহলে আমাদের এখানে কি আসে one zero one zero one zero one zero. এখন দেখো ভাইয়া এই যে এখানে পয়েন্ট আছে না, এখানে পয়েন্ট দিয়ে দিবে। এখন ভাইয়া দেখো এখানে কি আছে টু। আমরা যদি এখানে একটু খেয়াল করি, আমরা এই যে এখানে সরাসরি টু দেখতে পাচ্ছি, সেজন্য আমরা টু এর নিচে ওয়ান দেব আর বাকিগুলোকে কি দেবো জিরো। তাহলে আমাদের এখানে কি থাকে double zero one zero double zero one zero. এখন দেখো ভাইয়া এখানে কি আছে সি, আমরা দেখতে পাচ্ছি যে হেক্সাডেসিমেলে সি এর মান হচ্ছে হলো বারো। তাহলে আমাদের এখানে বারো মিলাইতে হবে। আমরা যদি এই আট আর চার যোগ করি তাহলে কি হয় বারো। সেজন্য যেহেতু আমরা আট আর চারকে যোগ করব সেজন্য আটের নিচে এবং চারের নিচে ওয়ান দিব। আর এগুলোকে আমরা যোগ করব না, সেজন্য আমরা এখানে জিরো দিব। তাহলে আমাদের এখানে কি থাকে ডাবল ওয়ান ডাবল জিরো। এই যে ভাই আমি এখানে একটি দাগ টেনে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখো double one double zero double one double zero. এখন ভাইয়া আমাদের কি করতে হবে, এই যে ভাইয়া আমরা কিন্তু চার বিট বাইনারিতে রূপান্তর করলাম, এখন আমাদের এই বাইনারি সংখ্যাগুলোকে তিন বিটে রূপান্তর করতে হবে। তাহলে আমরা যদি এই সংখ্যাটার সাথে একটু পরিচিত হই, এই সংখ্যাটা হলো five A point two C, অর্থাৎ এখানে দশমিকের আগেরটুকু হলো পূর্ণাংশ এবং দশমিক সহ যতটুকু আছে অর্থাৎ এগুলো হলো ভগ্নাংশ সংখ্যা। আমরা সবাই জানি যে পূর্ণাংশের সময় আমাদের কাজ করতে হয় ডান দিক থেকে বাম দিকে, অর্থাৎ এই পূর্ণাংশের সময় আমাদের ডান দিক থেকে বাম দিকে কাজ করতে হবে। তাহলে আমরা কি করব, এই যে এখান থেকে তিনটা সংখ্যা নিয়ে একটা গ্রুপ তৈরি করব। তাহলে আমরা যদি এই যে এই তিনটা সংখ্যা নিয়ে একটা গ্রুপ তৈরি করি তাহলে কি হয় জিরো ওয়ান জিরো। তারপর ভাই আমরা যদি এখান থেকে তিনটা সংখ্যা নিয়ে একটি গ্রুপ তৈরি করি তাহলে কি হয় one one zero one one zero. তারপর ভাইয়া এই যে এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ ভাইয়া কি আছে ওয়ান জিরো। এখন ভাইয়া এখানে আমাদের কি আরেকটা সংখ্যা প্রয়োজন, কারণ আমরা তিনটা সংখ্যা নিয়ে একটি গ্রুপ তৈরি করব। এই যে এখানে যদি দেখো আমরা কিন্তু এই যে ওয়ান ওয়ান জিরো অর্থাৎ ওয়ান ওয়ান জিরো নিছি। তাহলে ভাইয়া এখন দেখো এখানে কি আছে ওয়ান জিরো, তাহলে ওয়ান জিরো লিখলাম। এখন ভাই আমাদের তো আরেকটা সংখ্যা প্রয়োজন, আমরা এই যে দেখতে পাচ্ছি না প্রত্যেকটাকে আমরা কিন্তু তিনটা মিলে একটা গ্রুপ তৈরি করছি। তাহলে আমাদের যখন এখানে আর সংখ্যা থাকবে না, অর্থাৎ আমাদের আরো সংখ্যা উপরে থাকবে না, আমাদের নিচে প্রয়োজন, তখন আমরা এখানে একটা অতিরিক্ত শূন্য দিয়ে দিব। তারপর ভাই এই দশমিকের দশমিক দিবে। আর তোমরা জানো দশমিক সহ যতটুকু আছে অর্থাৎ ভগ্নাংশের কাজ তোমার বাম দিক থেকে ডান দিকে করতে হয়, অর্থাৎ তিনটা ডিজিট নিয়ে একটি গ্রুপ তৈরি করব। তাহলে আমরা এখানে কি নিতে পারি double zero one double zero one. তারপর ভাই আমরা এখান থেকে কি নিতে পারি, এই যে ভাই আমরা কিন্তু ডাবল জিরো ওয়ান নিছি। তারপর আমরা নিতে পারি zero double one zero double one.
তারপর ভাইয়া আমরা এখান থেকে কি নিতে পারি, এই যে ভাইয়া দেখতে পাচ্ছ দুইটা জিরো আছে, দুইটা জিরো, এখানে দেখতে পাচ্ছ কি আছে ডাবল জিরো। তাহলে এখানে তো আমাদের তিনটা সংখ্যা মিলে একটি গ্রুপ তৈরি করতে হবে, সেজন্য যেহেতু আমাদের আরেকটা সংখ্যার প্রয়োজন, আমাদের যখন সংখ্যার প্রয়োজন হবে তখন আমরা অতিরিক্ত একটি জিরো দিয়ে দেবো। তাহলে আমাদের এখানে তিনটা সংখ্যা মিলে একটি গ্রুপ তৈরি করা হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এই বাইনারি মানগুলোর অক্টাল মান নির্ণয় করতে হবে। আর বাইনারি মানের অক্টাল মান নির্ণয় করার জন্য আমরা এখানে লিখব ফোর টু ওয়ান। তারপর আমরা কি করব, পাশাপাশি দাগ টেনে নিব। এখন আমরা কি করব, এই যে এই মানগুলো এখানে বসিয়ে দেব। তাহলে এখানে কি আছে double zero one, double zero one. তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়ানের নিচে ওয়ান আসছে, টু এর নিচে জিরো, ফোর এর নিচে জিরো। তার মানে আমরা টু কে আর ফোর কে নিব না, ওয়ানের নিচে যেহেতু ওয়ান আসছে সেজন্য আমরা এখানে ওয়ান লিখব। এখন দেখো ভাইয়া এখানে কি আছে জিরো ডাবল ওয়ান। আমরা যদি এখানে জিরো ডাবল ওয়ান লিখি তাহলে এখানে দেখতে পাচ্ছ ভাইয়া ফোর এর নিচে জিরো আসছে, মানে আমরা ফোর কে নিব না, টু এর নিচে ওয়ান আসছে, ওয়ানের নিচে ওয়ান আছে, সেজন্য আমরা টু আর ওয়ান কে যোগ করব। টু আর ওয়ান যোগ করলে এখানে হবে এলো থ্রি। এখানে ভাইয়া দেখতে পাচ্ছ এখানে কি আছে জিরো ওয়ান জিরো। আমরা যদি এখানে জিরো ওয়ান জিরো দেই, এখানে দেখতে পাচ্ছ ভাইয়া ফোর এর নিচে জিরো আর ওয়ান এর নিচে জিরো আর টু এর নিচে ওয়ান আসছে, সেজন্য আমরা এখানে টু কে নিব। তাহলে এখানে টু দিলাম। তারপর ভাই এই দশমিকে দশমিক দিবে। তারপর ভাই এখানে যদি তুমি ডাবল জিরো ওয়ান বসাও তাহলে ভাইয়া দেখতে পাচ্ছ ফোর এর নিচে জিরো আসছে, মানে আমরা ফোর কে নিব না, টু এর নিচে জিরো আসছে মানে আমরা টু কে নিব না, ওয়ান এর নিচে ওয়ান আসছে মানে আমরা ওয়ান কে নিব। তাহলে এখানে আমাদের হবে ওয়ান। এখন ভাইয়া এখানে দেখো কি আছে জিরো ডাবল ওয়ান। আমরা যদি এখানে জিরো ডাবল ওয়ান দেই তাহলে ভাইয়া দেখতে পাচ্ছ ফোর এর নিচে জিরো আসছে মানে আমরা ফোর কে নিব না, টু এর নিচে ওয়ান আসছে মানে আমরা টু কে নিব, ওয়ান এর নিচে ওয়ান আসছে মানে আমরা ওয়ান কে নিব। তাহলে আমরা যদি টু আর ওয়ান যোগ করি তাহলে এখানে হবে থ্রি। এখন ভাইয়া এই যে দেখো এখানে কি আছে তিনটা জিরো, আমরা যদি এখানে তিনটা জিরো দিই আমরা তো কোনোটাকে নিব না, সেজন্য এখানে কি বসাবো জিরো। তারপর ভাইয়া আমরা কি করব, এই যে ভাইয়া এখানে একটি সমান চিহ্ন দিব, তারপর এই যে ভাইয়া এই সংখ্যাগুলো এখানে লিখে দিব one three two point one three. ভাইয়া আমরা কি এখানে জিরো নিব? না, জিরো নিব না, কারণ আমাদের কোনো সংখ্যা শেষে জিরো থাকলে সেই সংখ্যা নেওয়া দরকার নেই। অর্থাৎ তোমারও যদি কোনো সংখ্যা শেষে জিরো থাকে, শেষে বা ফার্স্টে যদি কোনো জিরো থাকে সেই সংখ্যা নেবে না। কিন্তু এই জিরো যদি তোমার মাঝখানে থাকতো তাহলে কি তুমি নিতে, মাঝখানে থাকলে নেবে। যদি কোনো সংখ্যা শেষে অর্থাৎ এখানে ওয়ানের আগে যদি আমার জিরো থাকতো আমরা এখানে জিরো নিতাম না। আর এখানে দেখতে পাচ্ছ থ্রির পরে জিরো আসছে, অর্থাৎ সবার লাস্টে জিরো, সেজন্য আমরা এখানে জিরো নিব না। তারপর ভাইয়া আমরা এটা কিসে রূপান্তর করলাম অক্টালে, সেহেতু আমরা এখানে অক্টালে বেস দিয়ে দিব। অক্টালে বেস দেওয়ার পর ভাইয়া এই যে লাস্টে তুমি লিখবে ফলাফল। ফলাফল লেখার পর ভাইয়া এই যে এখান থেকে দেখে তুমি প্রশ্নটা তুলবে। আমাদের প্রশ্নটা কি ছিল five A point two C R sixteen অর্থাৎ হেক্সাডেসিমেলে ছিল five A point two C সিক্সটিন। তারপর ভাই আমরা এটা কিসে রূপান্তর করলাম? অক্টালে। অক্টাল মানটা যে আমরা বের করছি, অক্টাল মানটা কি one three two point one three, আর আমরা এটা কিসে রূপান্তর করলাম? অক্টালে, সেহেতু আমরা এখানে অক্টালের বেস দিয়ে দিব। ভাইয়া তুমি এই সহজ পদ্ধতি ব্যবহার করে তুমি হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারো খুবই সহজ নিয়মে। এখন ভাইয়া আমি যদি তোমাদেরকে আরেকটি উদাহরণ করতে দিই, তোমরা কি করতে পারবে না? হ্যাঁ পারবে। তাহলে আমি এখানে উদাহরণ দুই এর প্রশ্নটা তুলে নিচ্ছি। এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছ উদাহরণ দুই, এখানে কি বলছে টু এফ সিক্সটিন কে অক্টাল সংখ্যা রূপান্তর করো, মানে এটা হেক্সাডেসিমেল আছে, তোমাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে বলছে। এখন ভাইয়া দেখো আমি এখানে সবকিছু তুলে নিয়েছি, কারণ তোমাদেরকে আমি উদাহরণ একে প্র্যাকটিক্যালি বুঝাইছি। এখানে আমি যাতে ভিডিওটা যাতে লং না হয় সেজন্য আমি এখানে আগে থাকতেই সবকিছু তুলে নিয়েছি, তোমাদের জাস্ট একটু বুঝিয়ে দিব। তাহলে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছ টু এফ সিক্সটিন, অর্থাৎ এটা আমাদের প্রশ্ন, আমরা সাজানোর জন্য সুন্দর করে এটাকে সাজাবো। আমরা এখানে টু এফ সিক্সটিন লিখবো, সমান দিয়ে আমাদের অক্টাল রূপান্তর করতে বলছে, সেজন্য আমরা একটি প্রশ্ন বোধক চিহ্ন দিয়ে অক্টালে বেস হচ্ছিল এইট এইট লিখবো। তারপর ভাই আমরা কি করব, এই যে এখানে একটি সুতরাং চিহ্ন দিব, তারপর এখানে মূল প্রশ্নটি তুলবো। মূল প্রশ্ন কি টু এফ আর সিক্সটিন, তাহলে টু এফ আর বেস হচ্ছে হলো সিক্সটিন। এখন ভাই আমাদের কাজ জানি কি, আমরা এখানে একটি সমান চিহ্ন দিয়ে এই প্রত্যেকটা সংখ্যাকে অর্থাৎ টু আর এফ কে আমরা একটু ফাঁকা দিয়ে লিখবো। তাহলে আমরা টু আর এফ কে ফাঁকা দিয়ে লিখলাম, অর্থাৎ এই সংখ্যাগুলো কি হেক্সাডেসিমাল সংখ্যা। এগুলোর প্রথমে আমাদের চার বিট বাইনারি মান নির্ণয় করতে হবে। চার বিট বাইনারি মান কিভাবে নির্ণয় করবে তা তো তোমরা অলরেডি জানো। এই যে এইট ফোর টু ওয়ান লিখবে, তারপর এই যে এখানে তোমাদের টু, এখানে দেখতে পাচ্ছ না টু, তোমাদের এখানে টু মিলাইতে হবে। টু কিভাবে মিলাবে, তুমি এখানে দেখতে পাচ্ছ টু, তাহলে তুমি এখান থেকে টু নিবে। এই যে সরাসরি আমরা টু দেখতে পাচ্ছি, আমরা টু নিব, সেজন্য আমরা যেহেতু টু কে নিব সেজন্য আমরা টু এর নিচে ওয়ান দিব, আর বাকি আমরা কোনোটাকে নিব না, সেজন্য এখানে আমরা জিরো দিব। তাহলে এখানে কি থাকে double zero one zero, double zero one zero. এখন ভাইয়া এই যে এখানে দেখো এফ, আমরা জানি হেক্সাডেসিমেলে এফ এর মান হচ্ছে হলো ফিফটিন, অর্থাৎ আমাদের এখান থেকে ফিফটিন মিলাইতে হবে। আমরা যদি আট আর চার যোগ করি, আট আর চার বারো, বারো আর দুই চোদ্দ, চোদ্দ আর এক পনেরো, অর্থাৎ আমরা এখানে সবগুলাকে নিব। সবগুলোকে যেহেতু নিব, আমরা সবগুলোর নিচে ওয়ান দিব, তাহলে ওয়ান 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 ওয়ান। তাহলে আমরা এখানে কি লিখবো ওয়ান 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 ওয়ান। এখন ভাইয়া আমাদের কাজ কি, এই যে ভাইয়া এই চার বিট বাইনারি সংখ্যাগুলোকে আমাদের তিনটা করে ডিজিট নিয়ে একটা গ্রুপ তৈরি করতে হবে, অর্থাৎ এখানে তিন বিট বাইনারি মানে রূপান্তর করতে হবে। তাহলে আমরা তিন বিট বাইনারি মান কি কিভাবে রূপান্তর করব, এই যে ভাইয়া দেখো এখানে কিন্তু দশমিক দিয়ে আমাদের কোনো সংখ্যা নেই। এই যে ভাইয়া আমরা যদি তোমাকে একটু উদাহরণ এক দেখাই, এই যে দেখো উদাহরণ একে দেখো ভাইয়া আমাদের কিন্তু এই যে দেখো দশমিক দিয়ে একটি সংখ্যা ছিল, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা ছিল। আর আমরা যদি উদাহরণ দুইয়ে দেখি ভাইয়া, এই যে দেখো উদাহরণ দুয়ে কিন্তু আমাদের ভগ্নাংশ দিয়ে কোনো সংখ্যা নেই, অর্থাৎ পুরোটা পূর্ণাংশ, আর পূর্ণাংশের সময় আমাদের ডান দিক থেকে বাম দিকে কাজ করতে হয়। তাহলে আমরা এখানে তিনটা সংখ্যা নিয়ে আমরা একটি গ্রুপ তৈরি করে আসবো। তাহলে আমরা এখান থেকে যদি ওয়ান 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 নেই, ওয়ান ওয়ান ওয়ান। তারপর ভাই আমরা এখানে কি নিতে পারি? One zero one, one zero one. এখন ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ দুইটা শূন্য আছে, তাহলে আমরা এখানে দুইটা শূন্য লিখলাম। এখন ভাইয়া আমাদের তো এখানেও তিনটা ডিজিট নিয়ে একটি গ্রুপ তৈরি করতে হবে, সেজন্য আমরা এখানে একটি অতিরিক্ত জিরো দিয়ে দিব। তারপর ভাই এই যে এখানে সমান চিহ্নটা দিব। এখন ভাইয়া আমাদের কি করতে হবে, এই বাইনারি মানগুলো অক্টাল মান নির্ণয় করতে হবে। এই বাইনারি মানগুলো কি নির্ণয় করতে হবে? অক্টাল মান। অর্থাৎ এই বাইনারি মানগুলোর অক্টাল মান কিভাবে নির্ণয় করব, আমরা এই যে এই সংখ্যাগুলো এই ফোর টু ওয়ান লিখে এখানে লিখবো। এখানে দেখতে পাচ্ছ ভাইয়া তিনটা জিরো, তিনটা জিরো যদি আমরা এখানে দিই আমরা কোনোটাকে যোগ করবো না, সেজন্য এখানে আমরা জিরো লিখবো। এখানে দেখতে পাচ্ছ ভাইয়া ওয়ান জিরো ওয়ান আছে, ওয়ান জিরো ওয়ান। তাহলে ভাইয়া এখানে আমরা কি কি নিব ভাইয়া, এই যে দেখো ফোর এর নিচে ওয়ান আসছে মানে আমরা ফোর কে নিব, টু এর নিচে জিরো মানে আমরা টু কে নিব না, ওয়ান এর নিচে ওয়ান আছে মানে আমরা ওয়ান কে নিব। তাহলে আমরা যদি ফোর আর ওয়ান যোগ করি তাহলে কি হয় ফাইভ। এখন ভাইয়া এই যেখানে দেখো কি আছে ওয়ান ওয়ান ওয়ান। তাহলে ভাইয়া এই যেখানে দেখতে পাচ্ছ ফোর এর নিচে ওয়ান আছে মানে আমরা ফোর কে নিব, টু এর নিচে ওয়ান আছে মানে আমরা টু কে নিব, ওয়ান এর নিচে ওয়ান আছে মানে আমরা ওয়ান কে নিব। তাহলে আমরা যদি চার আর দুই যোগ করি ছয়, ছয় আর এক যোগ করলে সাত, তাহলে এখানে কি হবে সাত। এখন ভাইয়া আমরা কি করলাম ভাইয়া এই বাইনারি মান থেকে অক্টাল মান নির্ণয় করলাম। তারপর ভাইয়া আমরা এখানে কি করবো, এটি সমান চিহ্ন দিব। তারপর ভাইয়া এই যে আমি তোমাদেরকে কি বলছিলাম ভাইয়া, যদি কোনো সংখ্যা ফার্স্টে জিরো থাকে তাহলে সেই জিরো বসাবে না। তাহলে আমাদের এখানে যেহেতু জিরো আসছে আমরা জিরোকে বসাবো না। এখানে আছে ফাইভ সেভেন, তাহলে এখানে ফাইভ সেভেন লিখলাম। আর ভাইয়া আমরা এটাকে কি রূপান্তর করলাম অক্টালে, সেহেতু আমরা এখানে অক্টালে বেস এইট দিয়ে দিব। তারপর ভাই আমরা একটু সুন্দর করে সাজিয়ে লিখবো, এখানে লিখবো ফলাফল। তারপর ভাইয়া আমরা এই যে এখান থেকে প্রশ্নটা তুলে নিব। আমাদের প্রশ্নটা কি, টু এফ আর বেস সিক্সটিন, তাহলে টু এফ বেজ আছে কত সিক্সটিন, তাহলে এখানে সিক্সটিন দিব। তারপর ভাইয়া এই যে এখানে আমরা একটি সমান চিহ্ন দিয়ে আমরা যে অক্টালে রূপান্তর করলাম তাহলে আমরা এখানে লিখে দিব ফাইভ সেভেন আর অক্টালে বেস এইট, অর্থাৎ আমরা যে বাইনারি মান থেকে অক্টাল মানে নির্ণয় করলাম সেই বেসটা। এখন ভাইয়া আমি যদি তোমাকে উদাহরণ তিন করতে দিই তুমি কি পারবে না? হ্যাঁ অবশ্যই পারবে। তাহলে ভাইয়া আমি তোমাদেরকে উদাহরণ তিন আর চারের প্রশ্নটা একটু তুলে নিই। ভাইয়া এই যে দেখো এখানে আমি উদাহরণ তিন আর চারের প্রশ্ন তুলে নিলাম। এখানে দেখতে পাচ্ছ উদাহরণ তিনে টু এ সিক্সটিন কে অক্টাল সংখ্যায় রূপান্তর করো। আর ভাইয়া এই যে ভাইয়া এখানে দেখো আনসার দিয়ে দিয়েছি, অর্থাৎ এই উদাহরণ তিনটা তোমরা নিজেরাই করবে। আমি তোমাদের ঠিক যেভাবে উদাহরণ দুই দেখাইছি তোমরা ঠিক সেভাবে উদাহরণ তিন করবে। করার পর যদি দেখো এই যে ভাইয়া এই উত্তরের সাথে তোমারটা মিলছে তাহলে ভাববে তোমার ম্যাথটা করা সঠিক হয়েছে। আর যাদের ম্যাথটি করা সঠিক হবে না, অর্থাৎ যারা পারবে না, তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাকে ফেসবুক পেজে মেসেজ করবে, আমি তোমার ম্যাথটি চেক করে তার প্রপার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন ভাইয়া এই যে এখানে দেখো উদাহরণ চার, অর্থাৎ উদাহরণ চারটা আমি তোমাদেরকে আবার দেখিয়ে দিব, যার ফলে তোমরা আরেকটু ক্লিয়ার হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি রূপান্তরের সব কৌশলগুলো তুলে রেখেছি, আমি জাস্ট তোমাদের একটু বুঝিয়ে দেবো। তাহলে এখানে ভাইয়া তুমি কি করবে, এই যে প্রশ্নটা তুলে একটু সাজাবে।
আমাদের মূল প্রশ্নটা কি ছিল ভাইয়া? ডি এ ডি এ, আর ভাইয়া বেস ছিল সিক্সটিন। আর ভাইয়া এই যে আমাদের অক্টাল রূপান্তর করতে বলছে সেই জন্য একটি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে অক্টাল দিবে। তারপর ভাইয়া এই যে এখানে সুতরাং দিয়ে মূল প্রশ্নটি তুলবে। মূল প্রশ্নটি কি? ডি এ ডি এ দাদা, আর এখানে কি ভাইয়া সিক্সটিন, তাহলে এখানে সিক্সটিন দিয়ে দিবে। এখন ভাইয়া তুমি কি করবে, এই যে এই হেক্সাডেসিমাল সংখ্যাগুলো একটু ফাঁকা দিয়ে দিয়ে লিখবে। তাহলে ডি ফাঁকা এ, তারপর ফাঁকা ডি, তারপর ফাঁকা এ। এখন ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের হেক্সাডেসিমালের সংখ্যাগুলো লেখা, অর্থাৎ হেক্সাডেসিমালের যে ডিজিট আছে জিরো থেকে পনেরো পর্যন্ত ষোলোটা ডিজিট, সেই ডিজিটগুলোর মান লেখা। এখানে জিরো থেকে নাইন পর্যন্ত তোমার কি ভাইয়া ঠিক আছে। আর এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছ টেন হয়ে যাবে এ, ইলেভেন হয়ে যাবে বি, টুয়েলভ হয়ে যাবে সি, থার্টিন হয়ে যাবে ডি, ফোরটিন হয়ে যাবে ই, ফিফটিন হয়ে যাবে এফ। তাহলে আমাদের এখানে কি আছে ডি, আমরা জানি থার্টিন হলো ডি। আমাদের কিন্তু প্রথমে চার বিট বাইনারিতে রূপান্তর করতে হবে। চার বিট বাইনারিতে রূপান্তর করার জন্য এই যে এইট ফোর টু ওয়ান, তাহলে আমাদের এখানে যেহেতু ডি আছে, আমাদের ডি হলো তেরো, তাহলে আমাদের এখান থেকে তেরো মিলাইতে হবে। আমরা যদি আট আর চার যোগ করি বারো, বারো আর এই যে এক যোগ করলে তেরো হয়। তাহলে আমরা যেহেতু আট আর চারকে যোগ করব, তাহলে আট আর চারের নিচে ওয়ান দিব, আমরা টু কে যোগ করবো না সেজন্য টু এর নিচে জিরো দিব, আমরা ওয়ান কে যোগ করবো সেজন্য আমরা ওয়ানের নিচে ওয়ান দিব। তাহলে আমাদের এখানে কি থাকতেছে ডাবল ওয়ান জিরো ওয়ান। তারপর ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ এ, আমরা জানি এ বলতে টেন, তাহলে আমরা এখান থেকে কিভাবে টেন মিলাতে পারি? আমরা যদি এই আট আর দুই যোগ করি তাহলে কিন্তু দশ হয়। তাহলে আমরা যেহেতু আট আর দুই যোগ করবো সেজন্য আট আর দুইয়ের নিচে এক দিব, আট আর দুইয়ের নিচে ওয়ান দিলাম, আর বাকিগুলো কি দিব শূন্য। তাহলে আমাদের এখানে কি থাকে ওয়ান জিরো ওয়ান জিরো। এখন দেখো ভাই আমাদের আবারও ডি আসছে, আমরা কিন্তু ডি এর মান অলরেডি নির্ণয় করেছি, এই যে ডাবল ওয়ান জিরো ওয়ান, তাহলে আমরা এখানে ডাবল ওয়ান জিরো ওয়ান লিখবো। এখন দেখো ভাই আমাদের আবারও এ আসছে, আমরা কিন্তু এ এর মানও অলরেডি নির্ণয় করেছি, এই যে ভাইয়া one zero one zero one zero one zero. এখন ভাই আমরা কি করলাম, এই হেক্সাডেসিমাল সংখ্যাগুলোর চার বিট বাইনারি মান নির্ণয় করলাম। এখন আমাদের কি করতে হবে, এই চার বিট বাইনারি মান থেকে তিন বিট বাইনারি মানে রূপান্তর করতে হবে। সেই জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে তিনটা ডিজিট নিয়ে একটি গ্রুপ তৈরি করতে হবে। এখন ভাইয়া দেখো এটা কিন্তু আমাদের পূর্ণ অংশ, আমাদের এখানে কিন্তু দশমিক সহ কিছু নেই, আমাদের যেহেতু পূর্ণ অংশ আর আমরা পূর্ণ অংশের কাজ ডান দিক থেকে বাম দিকে করি, তাহলে আমরা এই ডান দিক থেকে তিনটা সংখ্যা নিয়ে একটি গ্রুপ এরকম করতে করতে আসবো। তাহলে আমরা যদি এই তিনটা ডিজিট নেই তাহলে কি হয় জিরো ওয়ান জিরো। তারপর ভাই আমরা এখান থেকে তিনটা ডিজিট কি নিতে পারি one one zero one one zero. তারপর ভাই আমরা তিনটা ডিজিট কি নিতে পারি one one zero one one zero. তারপর ভাই আমরা এখান থেকে তিনটা ডিজিট কি নিতে পারি one zero one one zero one. তারপর ভাই আমরা এখান থেকে তিনটা ডিজিট কি নিতে পারি one zero one one zero one. এখন দেখো ভাই আমাদের এখানে একটি ওয়ান আছে, তাহলে আমরা ওয়ান দিব। আর ভাইয়া এখানেও তো আমাদের তিনটা ডিজিট নিয়ে একটি গ্রুপ তৈরি করতে হবে, যেহেতু আমাদের এখানে সংখ্যায় শর্ট পড়েছে, অর্থাৎ দুইটি সংখ্যা শর্ট আছে, সেজন্য আমরা এখানে দুইটি শূন্য দিয়ে দিব। এভাবে ভাইয়া আমি এখানে গ্রুপ তৈরি করে নিব। গ্রুপ তৈরি করে নেওয়ার পর ভাইয়া এই যে এখানে সমান চিহ্ন দিব। এখন ভাইয়া আমাদের কি করতে হবে, এই বাইনারি মানগুলোর অক্টাল মান নির্ণয় করতে, বাইনারি সংখ্যার অক্টাল মান নির্ণয় করার জন্য আমরা ফোর টু ওয়ান অর্থাৎ তিন বিটের কাজ করব।
তিন বিটের কাজ করলে ভাইয়া এই যে এখানে কি আছে ডাবল জিরো ওয়ান, তাহলে আমরা এখানে ডাবল জিরো ওয়ান লিখি। এখানে দেখতে পাচ্ছ ভাইয়া ওয়ানের নিচে ওয়ান আসছে, সেজন্য আমরা এখানে ওয়ান লিখবো। তারপর ভাইয়া আমরা এখানে যদি ওয়ান জিরো ওয়ান লিখি, ওয়ান জিরো ওয়ান, তাহলে এখানে দেখতে পাচ্ছ ফোর এর নিচে ওয়ান আছে আর ভাইয়া ওয়ানের নিচে ওয়ান আছে, সেজন্য আমরা ফোর আর ওয়ান যোগ করবো। ফোর আর ওয়ান যোগ করলে হয় ফাইভ। এখন ভাইয়া আবার দেখো এখানে ওয়ান জিরো ওয়ান আছে, আমরা কিন্তু ওয়ান জিরো ওয়ান এর মান অলরেডি নির্ণয় করেছি, এই যে ফাইভ, এই যে দেখতে পাচ্ছ ভাইয়া ওয়ান জিরো ওয়ান, আবারও কিন্তু ওয়ান জিরো ওয়ান আছে, সেজন্য আমরা এখানে ফাইভ লিখবো। এখন ভাইয়া এই যে এখানে দেখো কি আছে জিরো ডাবল ওয়ান, আমরা যদি এখানে জিরো ডাবল ওয়ান লিখি তাহলে ভাইয়া আমাদের টু এর নিচে ওয়ান আছে, ওয়ানের নিচে ওয়ান আছে, সেজন্য আমরা টু আর ওয়ানকে যোগ করলে হয় থ্রি, তাহলে আমরা এখানে থ্রি লিখবো। এখন ভাইয়া এই যে এখানে দেখো জিরো ডাবল ওয়ান, অর্থাৎ আমাদের আবারও এই যে দেখো আমরা কিন্তু জিরো ডাবল ওয়ানের মান অলরেডি নির্ণয় করেছি, আমাদের আবারও জিরো ডাবল ওয়ান এসেছে, সেহেতু আমরা যেহেতু অলরেডি নির্ণয় করে ফেলেছি থ্রি, তাহলে আমরা এখানে থ্রি লিখবো। এখন ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ জিরো ওয়ান জিরো, তাহলে আমরা যদি এখানে জিরো ওয়ান জিরো লিখি, ভাইয়া এখানে দেখতে পাচ্ছ শুধু টু এর নিচে ওয়ান আছে, সেজন্য আমরা টু কে নিব। তাহলে ভাইয়া আমাদের আমরা কি করলাম, এই বাইনারি সংখ্যাগুলোর অক্টাল মান নির্ণয় করলাম। এখন আমাদের কাজ হলো এই অক্টাল মানগুলো সুন্দর করে সাজিয়ে লেখা। তাহলে আমরা এখানে one five five three three two, আর ভাইয়া আমরা এটা কিসে রূপান্তর করছি অক্টালে, সেজন্য আমরা এখানে অক্টালে বেশ এইট দিব। এইট দেওয়ার পর ভাইয়া আমরা কি করব, এই যে ভাইয়া এখানে আমরা লিখবো ফলাফল। ফলাফল লেখার পর ভাইয়া আমরা এখান থেকে প্রশ্নটা তুলবো। আমাদের প্রশ্নটা ছিল ডাটা সিক্সটিন, আর ভাইয়া আমাদের বেস ছিল কি সিক্সটিন, তাহলে আমরা এখানে বেস সিক্সটিন দিলাম। তারপর ভাই এখানে সমান চিহ্ন দিব। তারপর যে আমরা অক্টালে রূপান্তর করলাম, অর্থাৎ আমরা এই হেক্সাডেসিমেল থেকে যে অক্টালে রূপান্তর করলাম সেই অক্টাল সংখ্যাটা এখানে আমরা লিখে দিব। অক্টাল সংখ্যাটা কি one five five three three two, আর বেস কত এইট। তাহলে ভাইয়া তুমি এই সহজ পদ্ধতি ব্যবহার করে তুমি এই যে ভাইয়া এই হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করতে পারো। আশা করি তোমার পরীক্ষায় যেইভাবে আসুক না কেন তুমি পারবে। অর্থাৎ তোমাকে যদি শুধু পূর্ণ সংখ্যা দিয়ে দেয় তাহলে পারবে, আর পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা দুইটা দিয়ে দিলেও পারবে, এবং শুধু ভগ্নাংশ সংখ্যা দিয়ে দিলেও পারবে। কিন্তু তোমার একটি কথা খেয়াল রাখতে হবে, আমরা হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করতে পারবো না। আমাদের প্রথমে হেক্সাডেসিমেল থেকে চার বিট বাইনারিতে রূপান্তর করতে হবে। চার বিট বাইনারিতে রূপান্তর করার পর আমাদের এই চার বিট বাইনারি থেকে আমাদের আবার তিন বিট বাইনারিতে পরিণত করতে হবে। তিন বিট বাইনারিতে পরিণত করার পর আমাদের এই বাইনারি সংখ্যাগুলোর অক্টাল মান নির্ণয় করতে হবে। আমরা বাইনারি সংখ্যাগুলোর অক্টাল মান নির্ণয় করার জন্য ফোর টু ওয়ান ইউজ করব। তাহলে ভাইয়া আমাদের এই অক্টাল মানগুলো বের হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ওপর ভিডিও তৈরি করা হচ্ছে, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সাবস্ক্রাইব ছাড়া আমাদের নতুন ভিডিও পাবে না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে। তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।